সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের তো আমিও ভালো আছি। তো এখন আসলাম আমাদের বাড়ির পেছনে, আমাদের বাড়ির পেছনে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন সবাই। সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। তো সবার কাছে সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো দেখেন কত সুন্দর সবুজ শ্যামল। দেখেন আমার এই সাইডে ঢেঁড়স বা ভেন্ডি অনেক গাছ, অসাধারণ অসাধারণ। সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। তো এখনকার ঈদে কোনো মজা নেই, আগেকার মতো কোনো মজা হয় না, তাই আর কি ঘোরাফেরা হয় না। তো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, তো সবাই ভিডিওটি দেখেন। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনারা পাশে থাকলে আমি সামনের দিকে যেতে পারবো। সবাই ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন, সবাই কন্টিনিউ করতে থাকেন ভিডিওটি। তো সবাই ভিডিওটি দেখেন। তো বুঝি না সবার ভিডিও ভাইরাল হয়, আমার ভিডিও ভাইরাল হয় না, লং ভিডিও। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা পাশে থাকলে আমরা আপনারা আপনারা ভিডিও দেখলে এবং শেয়ার করলে অবশ্যই লং ভিডিওগুলো ইনশাল্লাহ ভাইরাল হবে। তো আপনারা যদি ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আমি সামনে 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 ভালো ভালো ভিডিও উপহার দেবো আপনাদের। অবশ্যই পাশে থাকবেন নিয়মিত। তো সবাই ভিডিওটি দেখেন, তো সবার কাছে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বর্তমান ফেসবুকের ইনকাম কমে গেছে, ইনশাল্লাহ সামনে ভালো ভালো সামনে ভালো হবে, সামনে ইনকামটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই ভিডিও বানান বাদ দিবেন না, সবাই ভিডিওটি কন্টিনিউ বানাইতে থাকবেন, ঠিক আছে? সবাই ভিডিওটি দেখুন।
তো বন্ধুরা দেখেন ও যে ওই সাইডে অনেকটি মেয়ে করতেছে, দেখেন ছবি উঠতেছে, খুব মজা করতেছে। ও ওই যে ওই সাইডে একটা মেশিন ঘর দেখা যাইতেছে, ওই ওই সাইডে মজা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।